চুলের মধ্যে তো কাকের বাসা।
দেখেছ তোমার বউ কি হয়ে উঠেছে?
কোকিল।
তোমার বউ কোকিল হয়ে। সবাই জানেন আমি বিদেশি মেকআপ আর্টিস্ট, কিন্তু আমার শিক্ষায় একজন বড় হয়ে গেছে। বড় হয়েছে কে?
বাবা নাটক, কি সুন্দর চুলের পেছনে টংটা করে দিয়েছি, দেখাই কি ভালো হয়েছে সায়কের পেছনে চুলের টংটা।
দেখি দেখি।
এইটুকুনি চুলেও যে টং করা যায়।
এই চুলটা কুচকাচ্ছে হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত ভিলেন এই মুহূর্তের। তো সে হচ্ছে সাইড ইনকাম কিন্তু এটা হতেই পারে,
সাইড ইনকাম সত্যি হতে পারে, এটা এত ভালো করছি আমি ভাবছি, তাও তোর মাথায় একবারও ছ্যাঁকা না দিয়ে।
সাইড ইনকাম কিন্তু হতেই পারে না, এক্স্যাক্টলি কোনো ছ্যাঁকা ফোকা কিচ্ছু নেই, সাইড ইনকাম হতেই পারে।
সত্যি তো
আর এই ইনকামটা মানে আপনারা যদি আপনাদের বিয়ে, বউ ভাত, অন্নপ্রাশন, আরেকটা বললাম না, সেটা কি আপনারা কমেন্টে লিখবেন, মুখ ফসকে বেরিয়ে যাচ্ছিল কিন্তু এটা বলা উচিত নয়।
হতে পারে।
তো যাই হোক, তো সেই সমস্ত জায়গায় যদি আপনারা এরকমভাবে ফুটানি মেরে একটু চুলটা কুচকাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন মিস, সরি কিছুদিন পরে মিসেস হয়ে যাবে, মিসেস অনন্যার সাথে। কত টাকা নিবি?
এক একটা হেয়ার করতে
এক একটা হেয়ার মানে এক একটা চুল,
না মানে এক এক জনের হেয়ার করতে আমার 15,000 টাকা ম্যাক্সিমাম।
চুল কুচকাবি তাতে 15,000 টাকা।
হ্যাঁ, এই যে তোকে যে হিট প্রোটেক্টর দিয়ে শুরু করলাম আমি, তাহলে তোকে যে কত কেয়ার করে খাটের ওপরে বসিয়ে করছি, এই সার্ভিসগুলো পাবে।
হাই ঈশ্বর। ও রাইট রাইট রাইট। তো অসাধারণ হচ্ছে, কি হচ্ছে লুকটা নিয়ে ফিরে আসছি একটু পরে। ওকে, টং, কানের পাশে টঙের জন্য এইরকম ভাবে কানটাকে ধরে মুলে দিয়ে ধরে থাকবেন যাতে অভিনেত্রীর চুলটা কুচকাতে সুবিধে হয়।
ঠিকই ধরেছিস,
মনে হচ্ছে ছ্যাঁকা ছ্যাঁকা লাগছে, মানে এটা কি চুলের ছ্যাঁকা?
হতে পারে, কারণ টংটা তোর মাথা থেকে দূরেই আছে, আমি যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দূরে আছে না? হ্যাঁ ওকে। প্রচন্ড প্রচন্ড ভয় নিয়ে এবং প্রাণ হাতে নিয়ে আমি টং করতে বসেছি। হ্যাঁ, এই জীবনের ঝুঁকি যারা নিতে পারবেন একটু ভালো লাগানোর জন্য, তারাই কিন্তু যোগাযোগ করবেন দিদির সাথে। ওকে, এবং একাগ্রতার সাথে কিন্তু চোখটা একদম এক ইঞ্চি এদিক ওদিক হচ্ছে না, প্রচন্ড একাগ্রতার সাথে কিন্তু কাজ করে চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তা ঠিক।
দিদি আপনার বর কোথায়?
আমার বর শুট করছে ওইখানে।
বাবা, চারিদিকে ব্যাপারই আলাদা, সেলিব্রিটি না সবাই এখন, হাইফাই ব্যাপার।
চুলের মধ্যে তো কাকের বাসা।
দেখেছ তোমার বউ কি হয়ে উঠেছে?
কোকিল।
তোমার বউ কোকিল হয়ে উঠেছে, বানাচ্ছে বলো।
হ্যাঁ, কোকিল তো কাকের বাসায় ডিম পাড়ে না, ওই জন্য।
দুষ্টু কোকিল ডাকে রে, Cook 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 cook,
কি রে, কেমন লাগছে রে কাজটা করতে?
দুষ্টু কোকিল ডাকে। ভালো না, কোমর ব্যথা করছে।
কোমর ব্যথা করছে না?
কি খাওয়াবি তুই তো জন্মদিনে উপহারও দিসনি,
হ্যাঁ, কি খাওয়াবো বলতো?
এটা জন্য তো তোর খাওয়ানো উচিত।
তুই জন্মদিনে খাইয়েছিস মনা?
হ্যাঁ, কি
কোথায় রে?
প্যাক করে বাড়ি কি নিয়ে গেলি হাগু?
অসভ্য।
প্যাক করে বাড়ি?
সর্ষে পোস্ত তো গিয়ে খেলি না।
ও ভুলেই গেছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বল কি খাবি? আমিও তোকে খাওয়াবো রে বিয়ের দিন সকালবেলায়।
আমারই বিয়ে তো তুই খাওয়াবি।